কখনো ভেবে দেখেছেন এমন কোনো মুহূর্ত আসতে পারে যখন জীবন আর মৃত্যুতে কোনো পার্থক্য নেই, যখন মানুষ তার ইমানের জন্য সবকিছু উৎসর্গ করতে পারে? এই গল্প সেই মুহূর্তের, যেখানে একজন মানুষ তার জীবনের চেয়ে ইমানকে বড় করে দেখেছিল। ইতিহাস জানে তাকে, কিন্তু আপনি কি জানেন? আনাস রাদিয়াল্লাহু বলছে, পৃথিবীতে বাঁচতে হলে এমনভাবে বাঁচব যেন আল্লাহ আমাকে নিয়ে গর্ব করেন। ইতিহাসে এমন কিছু গল্প আছে যা শুধু শোনার জন্য নয়, হৃদয়ে ধারণ করার জন্য। আজ আমরা এক সাহাবীর গল্প বলবো, যিনি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তার ঈমান রক্ষা করেছিলেন। তার নাম আনাস বিন নাদর রহমতুল্লাহ। তিনি বলছেন, ভাইয়েরা, আজ সেই দিন যেদিন আমাদের প্রমাণ করতে হবে আমরা আল্লাহর পথে কতটা একনিষ্ঠ। জীবন আমাদের, কিন্তু বিজয় একমাত্র আল্লাহর। এক সাহাবী বলছে, আনাস ভাই, শত্রুরা অনেক শক্তিশালী, আমরা কি এই লড়াইয়ে টিকে থাকতে পারবো? আনাস রাদিয়াল্লাহু বললেন, তাদের শক্তি কোনো না, বরং আমাদের ঈমান দেখো। যখন আল্লাহ আমাদের সঙ্গে থাকেন তখন সংখ্যা কোনো বিষয় নয়। মুসলিম সৈন্যরা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। মাঠে যুদ্ধ চলছে। মুসলিমরা প্রথমে এগিয়ে থাকে, কিন্তু পাহাড়ের চূড়া থেকে কিছু সাহাবী নিচে নেমে যায় লুটের মাল সংগ্রহ করতে। এই সুযোগে শত্রু মুসলিমদের উপর আক্রমণ চালায়, বিশৃঙ্খলা দেখা দেয়। এক সাহাবী চিৎকার করে বলে, শত্রুরা আমাদের ঘিরে ফেলেছে, সবাই পিছু হটুন। অনেকে পিছু হটেন। আনাস তাদেরকে থামান। আনাস রাদিয়াল্লাহু বলেন, পিছু হটার সময় নয়, আমরা কি আজ পালিয়ে যাব যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে তাকিয়ে আছেন? আমার জীবন থাকুক বা না থাকুক, আমি শত্রুদের দেখিয়ে দেব ঈমান কাহাকে বলে। আনাস শত্রুদের মাঝে প্রবেশ করে। তার হাতে একটি তরোয়াল। শত্রুরা তাকে ঘিরে ফেলেছে। তিনি বলছে, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি আমার প্রতিশ্রুতি পূরণ করছি। তিনি একে একে শত্রুদের পরাস্ত করছেন। তার শরীর আঘাত আসছে, কিন্তু তিনি থামছেন না। অবশেষে শত্রুরা তাকে হত্যা করে। যুদ্ধ শেষে মুসলিম সৈন্যরা ফিরে আসে। তারা শহীদের খুঁজছে। আনাস দেহ খুঁজে পাওয়া যায়, কিন্তু তার শরীরে এত ক্ষত যে কেউ তাকে চিনতে পারছে না। তার বোন এসে তার আঙুলের চিহ্ন দেখে শনাক্ত করেন। তিনি কেঁদে কেঁদে বলছেন, এটাই আমার ভাই আনাস। তিনি তার কথা রেখেছেন। তিনি আল্লাহর জন্য তার জীবন উৎসর্গ করেছেন। আনাস বিন নাদরের এই আত্মত্যাগ আমাদের স্মরণ করিয়ে দেয় আল্লাহর পথে জীবনের সর্বোচ্চ মূল্য দেওয়ার প্রকৃত বিজয়। আমরা কি এমন সাহস ও ঈমান ধরে রাখতে পারবো? এই গল্প আমাদের প্রেরণা যোগায় সত্য, সাহস ও ঈমানে ধরে রাখার জন্য। নিজেকে প্রশ্ন করুন, আমরা কি আনাস বিন নাদরের মতো হতে পারবো?